কৃষক পরিবারকে কেন্দ্র করে এক ব্যতিক্রমী উদ্যোগ নিল সিনজেন্টা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। বাঁকুড়ার কোতুলপুরে এক বেসরকারি লজে আয়োজিত হলো আমিস্টার স্টপ মিলন মেলা, যেখানে প্রায় একশো পঞ্চাশ জন কৃষক ও তাদের পরিবার অংশ নেন। অনুষ্ঠানের সূচনাতে গোলাপ ফুল, চন্দনের ফোঁটা এবং ঢাকঢোল বাজিয়ে অতিথিদের উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। দিনভর এই অনুষ্ঠানে কৃষকদের জন্য ছিল স্বাস্থ্য, কৃষি ও বিনোদনের এক সুন্দর মিশেল। সকালে শুরু হয় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। চিকিৎসকদের পরামর্শে কৃষক ও তাদের পরিবার উপকৃত হন। মহিলাদের জন্য ছিল বিউটিশিয়ান কর্নার এবং শিশুদের জন্য ছিল খেলা ও বিভিন্ন বিনোদনমূলক কার্যকলাপ। এছাড়াও ছিল গান, নাচ, আবৃত্তি এবং প্রতিভা প্রদর্শনী। বিশেষ আকর্ষণ ছিল কৃষক সহায়তা কেন্দ্র। এখানে আধুনিক কৃষি প্রযুক্তি, সার এবং কীটনাশক ব্যবহারের কৌশল নিয়ে আলোচনা করেন বিশেষজ্ঞরা।
আমরা সিনজেন্টা পরিবার থেকে এসেছি। সিনজেন্টা বিশ্বের অগ্রগণী কৃষি বিজ্ঞান সংস্থা, যা কিনা বিগত একশো বছরের অধিক অধিক সময় ধরে পৃথিবীব্যাপী শুধুমাত্র চাষিদের সমাধান দিয়ে আসছে। আমরা জানি নিত্য নতুন সমস্যা চাষিদের বাড়ছে, কিন্তু সেই নিত্য নতুন সমস্যার সঙ্গে নিত্য নতুন সমাধান সিনজেন্টা চাষিদের দিয়ে আসছে।
আজ কি হচ্ছে এখানে?
আমরা দেড়শো জন চাষি পরিবারকে ডেকেছি। চাষিরা তাদের পরিবারের এবং তাদের ছেলে মেয়েদের নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানে এসেছে, যে অনুষ্ঠানটাকে বলা হচ্ছে সিনজেন্টা অ্যামিস্টারটপ কার্নিভাল। দিনব্যাপী সারাদিন ধরে চাষির পরিবার এখানে আনন্দ উপভোগ করছে। হেলথ চেক আপ রয়েছে, I check up রয়েছে, চাষিরা বিভিন্ন রকম এঙ্গেজমেন্ট অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করছে। আমরা ওনাদের ফ্যামিলি ফটো দিয়ে দিয়ে যাচ্ছি এবং অবশ্যই আলোচনা হচ্ছে যে চাষবাসকে কিভাবে আরো উন্নত থেকে উন্নততর অবস্থায় নিয়ে যাওয়া যায় এবং চাষবাসকে কিভাবে লাভজনকভাবে নিয়ে যাওয়া যায় এবং পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য কিভাবে বাড়িয়ে নিয়ে যাওয়া যায়, এই উদ্দেশ্য নিয়েই আমরা চাষি পরিবারের সঙ্গে আলোচনা করছি। আমাদের আজকের এই অনুষ্ঠানে প্রায় চারশো সংখ্যক চাষি পরিবারের সদস্য এসেছেন।
আজকে এখানে এখানে কি কি হচ্ছে এবং চাষি পরিবারের সাথে কেমন করে দিন কাটানো হচ্ছে?
সবার প্রথম চাষিরা আসছেন, এসে সবার আগে ওনারা একটু রিফ্রেশমেন্ট নিয়ে নিচ্ছেন, তারপর হেলথ চেক আপ করাচ্ছেন সবাই। আমাদের সঙ্গে এমবিবিএস ডক্টররা এসেছেন, I check up করা হচ্ছে, তার সঙ্গে বিভিন্ন এঙ্গেজমেন্ট অ্যাক্টিভিটি রয়েছে। বাচ্চারা তাদের যে প্রতিভা আছে সেই প্রতিভা আবৃত্তির মাধ্যমে হোক, গানের মাধ্যমে হোক, সেটা দেখানো হচ্ছে। কুইজ কম্পিটিশন থাকছে ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে বাচ্চাদের সকলের জন্য। এবং অবশেষে সবাই নিশ্চয়ই মধ্যাহ্নভোজনের আয়োজন করা হয়েছে। মধ্যাহ্নভোজন করে নিজেদের যে মেমোরিটা রয়েছে সেই মেমোরি একটি ফটোগ্রাফের মাধ্যমে হাতে করে সঙ্গে নিয়ে যাচ্ছে।
এই অভিনব উদ্যোগ কেন?
আমি শুরুতেই বলেছি অভিনব উদ্যোগ একটাই, যে আমরা চাষিদের সঙ্গে নিয়ে কাজ করি এবং কিভাবে চাষবাসকে জীবনের সঙ্গে আরো বেশি জড়িত করে চাষবাসকে উন্নত মানের পর্যায়ে নিয়ে গিয়ে এবং জীবনের পর্যায়টাকে উন্নত মানে নিয়ে যায়, এই উদ্দেশ্যেই দেওয়া। ওভারঅল যদি বলা যায় সচেতনার মাধ্যমে একটা চাষিদের পরিবারের সঙ্গে মিলবন্ধন, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম, আপনি কোম্পানির কি দায়িত্বে আছেন?
আমি শুভময় মহানায়ক, আমি সিনজেন্টার পূর্ব ভারতের মার্কেটিং এর দায়িত্বে আছি।
আপনারা কৃষক, আপনারা সারাদিন মাঠে খাটেন, তারপরে এই কোম্পানির একটা অভিনব উদ্যোগ, কি বলবেন?
হ্যাঁ, আমি একজন কৃষক। হ্যাঁ, মাঠেই ঘাটি। হ্যাঁ, খুবই ভালো লাগছে আহ, এ ধরনের অনুষ্ঠানে এসে আহ, বিভিন্ন বিষয় নিয়ে জানতে পারছি। হ্যাঁ, চাষের সম্বন্ধে মিটিংয়ে এসে কোনটা কি ধরনের ওষুধ কিভাবে ব্যবহার হয়, হ্যাঁ, নতুন নতুন ওষুধ ব্যবহার হচ্ছে, সেই সব সম্বন্ধে জানতে পারছি। এইসব বিষয় নিয়ে বহু বহু কৃষকের সাথে দেখা, তা আলো- আলাপ আলোচনা হলো। হ্যাঁ, তাছাড়া ওদের দেখলাম ন- আহ, নতুন ধানের কাছে নতুন ধরনের ঘাস ইয়ের মধ্যে রাখা রয়েছে, এটা কোন ঘাস, ওটা কি ঘাস, এটা কোন ওষুধে মরে মারা যায় আর যায়, সেসব সম্বন্ধেও জানা যাচ্ছে। ডাক্তার বসেছে কারোর চিকিৎসার জন্য, হ্যাঁ, সমস্ত কিছু আহ, শরীর স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, চেক আপ হচ্ছে। খুবই ভালো লাগছে অনুষ্ঠান।
ফ্যামিলি নিয়ে এসছেন তো?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে এসেছি।
খুবই ভালো লাগছে, এটা নতুন উদ্যোগ, খুব ভালো লাগছে। নানা রকম ব্যবস্থা আছে, উম, সে ছোট বাচ্চাদের জন্য খেলার উম, আছে, হেলথ চেক আপ হচ্ছে, অনেক কিছু ব্যবস্থা আছে। উম, সবাইকে নিয়ে, চাষিদেরকে নিয়ে, চাষিদের ফ্যামিলি নিয়ে এরকম নতুন উদ্যোগ খুবই ভালো লাগছে।
আপনারা আহ, কৃষকদের সব ফ্যামিলিরা এসছে?
হ্যাঁ, সবাই এসছি।
এ, কি কি এখানে করলেন এখন পর্যন্ত?
এখন এলাম, ওখানে বক্তব্য রাখছিলেন, সেখানে একবার দাঁড়ালাম, শুনলাম অনেক কিছুই। তারপর হেলথ চেক আপ হলো, খাওয়া দাওয়া হলো।
এই অভিনব উদ্যোগ কি বলবেন?
খুবই ভালো লাগছে। এরকম নতুন উদ্যোগ আরো হলে, আরো নানা জায়গায় হলে খুবই ভালো লাগবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।